হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। হঠাৎ করে এক জায়গায় পাহাড় দেখতে যাওয়ার পরিকল্পনা হলো, তাই হঠাৎ আমরা বেরিয়ে পড়লাম রেডি হয়ে দুই বন্ধু মিলে। তো আজকের রাইড সেটা নিই, যে পাহাড়টা দেখতে যাব তার নাম হচ্ছে বানবা ডুঙ্গার পাহাড়।
আর এই যে দেখুন, আপনাদের মনে হবে হয়তো না না সত্যি করে এটা গ্রামই হয়তো, কিন্তু অ্যাকচুয়ালি গ্রামে নয়।
বাস।
গাড়ির নাম্বার প্লেটটা দেখা যাচ্ছে, দেখো এটা আমরা সুরাটের মধ্যে আছি, রাজ্যটা পড়ছে গুজরাট রাজ্য। তো অ্যাকচুয়ালি এই যে আমার গাড়ি, এটা নিয়ে বেরিয়েছি। এখনও মোটামুটি যাবো প্রায় 100 কিলোমিটার। যাওয়ার পর দেখাবো যে ওখানে কি কি দেখলাম আর কেমন এনজয় করলাম। আমরা মোটামুটি সকালবেলায় বেরিয়েছি 6টা নাগাদ, এতক্ষণ এই জায়গায় পৌঁছেছি, একটু রেস্ট করছি আর কি।
হাই গাইস,
বলতে হবে না, এতে দেখা গেলে হবে, দেখলেই হবে।
বলতে হবে না,
অ্যাকচুয়ালি এদিকটা হচ্ছে গ্রাম্য এলাকা একটু, তো তার জন্য শীতটা একটু বেশি এদিকটায়, ঠান্ডা ঠান্ডা খুবই লাগছে। আর গাড়ি চালালে তো সবাই জানো যে ঠান্ডা একটু বেশিই লাগে, বুকে লাগছে ঠান্ডা আর কাঁপছি মাঝে মাঝে, কেঁপে কেঁপে গাড়ি চালাচ্ছি। আর সাইফুল্লাহকে এটাই বলছি, আর একটু ধৈর্য ধরো, এবার আমরা পৌঁছে যাব।
সামনে এসে এরকম।
এতক্ষণের অপেক্ষা করার সময় শেষ হলো, ফাইনালি আমরা পৌঁছে গেলাম বানবা ডুঙ্গার গেটের সামনে। তো মনটা খুবই আনন্দেই ভরে উঠল। আর পাহাড়ের কাছাকাছি চলেই এলাম আমরা, আপনারাও সেটা দেখতে পাচ্ছেন। আর পাহাড়টা দেখে মনে অনেক খুশি হলো যে না, পৌঁছে গেছি আমরা।
একটু লড়ছে খুব।
আমাদের মাস্টার আসছে
এবার আমি চড়বো 501টা সিঁড়ি। তো 501টা সিঁড়ি চলার প্রতিযোগিতা এবার চালু হয়ে গেল আমাদের।
হিরো আলমের মতো।
তো এই চড়তে শুরু করলাম সিঁড়ি, এবার যাব আমরা সিধা
আমি পিছিয়ে পিছিয়ে যাচ্ছি সিঁড়িতে।
হ্যাঁ ঠিক আছে, চলো এবার টুকটুক করে দেখছিলে পড়ে যাচ্ছিলাম তো এখনই।
উপরে।
মাস্টার সিঁড়ি উঠতে গিয়ে পড়ে যাচ্ছিল এক্ষুনি, ভাগ্যে আমি ধরলাম।
দেখুন সাইফুল্লাহ চলতে পারছে না, এই যে ও আর চলতে পারছে না, দুজন মিলে উঠেছি।
চলতে চাইছি না আমি,
অ্যাকচুয়ালি এতটা ওঠার পরেও আমরা চলতে পারছি না, খুব আলা হয়ে গেছি, একে অপরকে ধরে ধরে হ্যাঁ উঠছি, দুজন দুজনের সাহারা নিয়ে।
একটু লাঠি হলে খুবই ভালো হতো।
হ্যাঁ আবার অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে একটা যদি লাঠি থাকতো, এখন মনে হচ্ছে লাঠিটা খুব কাজে লাগতো, লাঠি ধরে ধরে উঠতাম। আর বাকি আপনারা দেখুন এখানের ভিউটা কেমন লাগছে, ভালো করে দেখুন। আমার তো খুব অসাধারণ লাগছে, খুব সুন্দর লাগছে।
পাহাড়।
বাকি এখন মনে হচ্ছে যে সকালে বেরিয়েছিলাম মোটামুটি 5:30টায়, তো অ্যাকচুয়ালি 5:30টায় বেরোনোটা সার্থক হয়েছে যে না, হ্যাঁ এমন একটা জিনিস দেখতে পাচ্ছি। এখন ভালো লাগছে যে এতক্ষণ জার্নি করার পর এই জিনিসটা দেখে মনটাই খুশি হচ্ছে।
মনটা।
এই দেখো সাইফুল্লাহ আমার বন্ধু, মানে আমার খুব কাছের বন্ধু আর কি, ও বারবার আলা হয়ে যাচ্ছে, এখন আবার বলছে নাকি প্রচন্ড গরম করছে আমায়, তার জন্য হুডিটাকে খুলে ফেললো। ঠিক আছে, এবার খোলার পর তারপর আমরা আবার চলবো। দেখি, চলো চলো চলো, তাড়াতাড়ি করে চলো, এসো এসো এসো, লেট করো না। আচ্ছা সত্যি কথা বলবে, তুমি কি খুবই আলা হয়ে যাচ্ছ? আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো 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 উপরে চলো।
একটু পানি খেয়ে নেই,
যাই হোক সাইফুল্লাহ ইয়েটা ভরে নিয়েছে, আর ও গলাটা বলছে একটু শুকিয়ে যাচ্ছে, তার জন্য একটুখানি জল খেয়ে নি। কি বলছো তোমার, তুমি কি বলো তাহলে?
আমার আর কিছু বলার নেই, এবার আমি এগোতে চাইছি। চলো চলো, ব্যাগটা ভারী হয়ে যাচ্ছে।
ঠিক আছে, ফাইনালি সাইফুল্লাহ রেডি হয়ে গেছে। হ্যাঁ এবার আমরা চলতে থাকছি, ঠিক আছে।
টাটা গাইস।
দেখি আবার কতদূর যেয়ে আবার আলা হয়ে যায়, যদি আবার আলা হয়ে যায় আবার বসে পড়বো, ঠিক আছে।
বড্ড সিঁড়িগুলো উঁচু উঁচু করেছে, যেই মিস্ত্রিতে করেছে বড্ড ভুল করেছে, উঁচু উঁচু সিঁড়ি করেছে বড্ড।
আর সাইফুল্লাহ বলছে নাকি যে মিস্ত্রিতে করেছে কাজটা সে খুবই ভুল করে ফেলেছে, একটু সিঁড়িগুলো আরো নিচু করার দরকার ছিল। গাইস সত্যি কথা বলবো, সত্যি কথা বলতে অ্যাকচুয়ালি খুবই আমরা আলা হয়ে যাচ্ছি।
এ তো চাঁদে ওঠা সিঁড়ি মনে হচ্ছে।
অ্যাকচুয়ালি এই যে জায়গাটা দেখা যাচ্ছে, এই জায়গাটা প্রচন্ড সোজা, এখানটায় উঠতে গিয়ে খুবই হাঁপিয়ে গেলাম। সাইফুল্লাহ আবার বসে পড়েছে, ও আর চলতে পারছে না।
হ্যাঁ,
আর অ্যাকচুয়ালি সাইফুল্লাহর সাথে সাথে
আমি হাঁপিয়ে গেছি।
অ্যাকচুয়ালি সাইফুল্লাহর সাথে সাথে আমিও হাঁপিয়ে গেছি, কারণ এই যে জায়গাটা দেখছো, এই জায়গাটা প্রচন্ড সোজা, তার জন্যে কষ্টটা বেশি হচ্ছে। বাকি এখান থেকে দেখো যে এখন কেমন লাগছে এখানকার ভিউটা, আমার তো অসাধারণ লাগছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। বড় কথা বলে তো যে আমার একটা ছোটবেলা থেকে স্বপ্ন ছিল যে আমি পাহাড়ে একবার চড়বো, তো যাই হোক এই সাইফুল্লাহর জন্য সেটা হয়েছে আজকে। হ্যাঁ, এর সাথে
আমি আগে চারবার পাহাড়ে চড়েছি, মাস্টারকে নিয়েই প্রথমবার এসেছি।
তার জন্য প্রথমবার এলো, তো এই বলেছিল যে চলো একটা পাহাড়ে ঘুরে আসবো, তো তাই ওর কথা শুনে এসছি।
আর অ্যাকচুয়ালি পাহাড়ে চড়ে আমার খুবই ভালো লাগলো, যে যেটা আমার ছোটবেলাকার স্বপ্ন ছিল, হয়তো তখন পরিস্থিতি হয়ে ওঠেনি, তাই কোনোদিন আসতে পারিনি।
আবার আমি মাস্টারকে ফেলে রেখে এগিয়ে চললাম পাহাড়ের মঞ্জিলের উদ্দেশ্যে।
তো আজকে এলাম, তো এসে সত্যি খুবই মানে মনটা খুশি হলো যে না, আমার খুব স্বপ্ন ছিল যে একটু পাহাড় একবার চড়বো লাইফে। তো যাই হোক, ফার্স্ট টাইম চড়েছি, খুব খুশি আমি। প্রচন্ড হাঁপিয়ে গেছি, অ্যাকচুয়ালি হাঁপিয়ে গেলেও ভালো লাগছে যে না পাহাড়ে চড়েছি, কিন্তু হাঁপিয়ে যাওয়ার সাথে সাথে এত উঁচু যে মাথাও টলমল করছে।
মাস্টার আস্তে আস্তে এখন দেখছি কুকুরের মতো হাঁপাচ্ছে, জিভ বার করে হাঁপাচ্ছে।
পাহাড়ের পাথর কেমন হয় আমি আগে কখনো দেখিনি, তো লাইফে ফার্স্ট টাইম দেখছি। এই দেখুন পাহাড়ের পাথর, হ্যাঁ এমন হয়। তো যাই হোক, পাথরটা দেখে খুব ভালো লাগলো। হ্যাঁ, তোমাদেরও কেমন লেগেছে অবশ্যই জানাবে। ফাইনালি সিঁড়ি চড়ে চড়ে হ্যাঁ প্রায় শেষের মুহূর্তে চলে এসেছি আমরা। তো এই সিঁড়িটা উঠলেই এখানেই পাহাড় শেষ। তারপর উপর থেকে দেখাবো যে অ্যাকচুয়ালি উপরের দৃশ্যটা কেমন লাগছে। ঠিক আছে, এই মোটামুটি আমরা উঠে পড়েছি। এই যে ফাইনালি চলে এসেছি আমরা।
গাঁড় ফেটে যাবে।
এবার দেখাচ্ছি তোমাদেরকে যে এখান থেকে দেখাচ্ছি যে ফাইনাল জিনিসটা কেমন লাগছে। এটা হচ্ছে ফাইনাল। এই যে দেখুন এখানে চারিদিকে কত সুন্দর নাজারা, কত খুব খুবসুরতি আছে। তো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। আমি তো প্রায় হাঁপিয়ে গেছি উঠতে উঠতে। দেখুন জায়গাটা।
এই জায়গাটার ভিউটা দেখে যেন মনে হলো দুটো সেলফিও নিয়ে নিই, তাহলে খুবই ভালো লাগবে মনটাই। তার জন্য দুটো সেলফিও।
क्लियर होगा ये।
दोपहर के बाद दोपहर के बाद आएगा तो मजा नहीं आएगा।
हाँ, धुला धुला दिखता है। सुबह तो कुछ नहीं दिखता होगा।